নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি, খুবই ভালো আছি। আচ্ছা, আজকে আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা একটুও ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন।
লুকিয়ে লুকিয়ে চললাম, মেয়ে কি করছে দেখব। আজকে ওর স্কুল ছুটি আছে, কি পড়ছে আর পড়ার কিরকম নমুনা একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সেই জন্য লুকিয়ে চললাম। যাক, আজকে ভাগ্য ভালো, ঠিক করে চেয়ারটা নিয়ে পড়তে বসেছে। চেয়ার নিয়ে পড়তে বসে, না হলে ও যেভাবে পড়তে বসে না, আপনারা দেখলে অবাক হয়ে যেতেন। মানে শরীরের অর্ধেকটা অংশ হচ্ছে বিছানার ওপরে থাকে আর অর্ধেকটা হচ্ছে বিছানার নিচে ঝুলতে থাকে, মানে এরকম ভাবেও পড়তে বসে। ওর বসার ধরন কিন্তু এভাবে, কিন্তু আজকে চেয়ার নিয়ে বসেছে, যাক ভালোই হয়েছে। যেহেতু ও ক্লাস 5-এ উঠে গেছে, ওর একটা সাবজেক্ট হিন্দি, এই সাবজেক্টটা এক্সট্রা অ্যাড হয়েছে। ক্লাসের ম্যাম তো একবার করে অক্ষরগুলো পরিচয় করে দিয়ে এখন গল্প পড়াতে শুরু করে দিয়েছে। বলছে আমি সব পারবো, কিন্তু আমি যেটুকু দেখে বুঝলাম ওর অক্ষর পরিচয় এখন হয়নি। আমি জোর দিলাম যে অক্ষর পরিচয়গুলো আগে ঠিক করে করো, তারপরে তুমি গল্পগুলো পড়তে শুরু করবে। আর এই অতিরিক্ত গরম হওয়ার কারণে স্কুলগুলো যে কেন যে অনলাইন করে দিচ্ছে না জানি না বাবু। গার্জেনদেরও কষ্ট, দিয়ে আসা নিয়ে আসা, দূর দূরান্ত থেকে যে সমস্ত গার্জেনগুলো বাচ্চাদেরকে নিয়ে আসে তাদেরও একটা কষ্ট, আর কাছ থেকে হলেও সে রোদে তো যেতে হয়, আর বাচ্চাদের তো কষ্ট আছেই, খুবই কষ্টকর ব্যাপার একটা। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। প্রথমেই যে গুরুত্বপূর্ণ কথার কথা আমি বলেছি সেই কথা নিয়েই আমি আসছি, তার প্রমাণ সহ। এখন আপনারা দেখুন ওর পড়ার নমুনা কিরকম। এখন ও হিন্দি বর্ণমালার বর্ণগুলি অ আ এগুলি পড়ে শোনাবে, কতটা ভুল ভ্রান্তি আছে একবার দেখুন।
পড়ো অক্ষরগুলো, পড়ো প্রথম থেকে, পড়ো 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 পড়ো, বলে বলে পড়ো ভালো করে।
আ আ আ ছোটে ই বড় ই ছোটে উ বড় উ রি এ I O আ আ আ ক গ ঘ য় উ
এই আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে না, বলো। জোরে বলো না। ইও নয়, মা ঘয়ের পর ইও, বাংলা বলে যাবে তুই।
চ ছ জ ঝ ওয়া
ওয়া, এখানে ওয়া, ওখানে ইয়া।
ইয়া ট ঠ ড ঢ
হ্যাঁ,
না, নটা আমাদের বলতে নেই কেন?
কি নটা আচ্ছা, এমনি জিজ্ঞাসা করি।
তো যা বলছিলাম শুনুন, দেশের কি ভবিষ্যৎ দেখুন, সামনেই ভোট। আর আমি যা বলছি তার একটা ছোট প্রমাণও আমি রেখে দিয়েছি। আমাদের বাড়ির পিছনের দিকটা হোগলা জঙ্গল আছে না, ওই জঙ্গলে প্রায় 1.5 থেকে 2 মাস হলো কিছু ছেলে, অল্প বয়সী ছেলে, মানে বাচ্চাও বলতে পারেন এবং মাঝবয়সী সব রকমই আছে। তো ওই রকম ধরনের ছেলেগুলি এসে প্রায় এসে নেশা করছে। ওই নেশা মানে গাঁজা খাচ্ছে, সবাই মিলে বসে গাঁজা খাচ্ছে। তারা কিছু অন্যায় অত্যাচার করছে না, ওরা আপন মনে এসে নেশা করছে আর চলে যাচ্ছে। তাই ভাবছি প্রত্যেক মা বাবাই তার সন্তানকে কত স্বপ্ন আশা নিয়ে সন্তানকে লালন পালন করে, আর এই চোখের সামনে নেশা করা অবস্থায় ছেলেদেরকে তো দেখছি, মানে দেখে খুবই খারাপ লাগছে যে ওই সমস্ত ছেলে মেয়েদের মা বাপগুলোর কী অবস্থা, তারা জানে না কি তাও জানি না। এখন প্রবলেম হচ্ছে আমরা তো কিছু বলতে পারছি না, সামনেই আমাদের বিল্ডিং, আমরা ওই দিকে জানলাগুলো না খুলতে পারছি না, কারণ সবসময় বসে থাকে। সন্ধ্যা হয় এমন রাত্রি 11টা 12টা পর্যন্তও নেশা করছে। এখন প্রচণ্ড রোদের জোর বলে একটু দিনের দিকে কম আসছে, আর সন্ধ্যা থেকে তো দলে দলে আসে আবার চলে যায়, কোনো অসুবিধা করে না, ওরা নেশা করে চলে যায়। তো যাই হোক, আমি ভিডিও শ্যুটটা কিন্তু দিনের বেলা একটু নিয়েছি 1.5 মিনিটের মতো। সন্ধ্যাবেলা তো শ্যুট করা যাবে না, কারণ ক্যামেরা চলবে। আর ওরা এই দিক ঘুরে ঘুরে মানে আমাদের বাড়ির দিকে তাকিয়েই ওরা নেশাটা করে, মানে এই দিক দিকে বসে থাকে আর কি, আমাদের বাড়ির দিকের দিকে। তো যাই হোক, সেই করে আমি সন্ধ্যার দিকে ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ভয় লাগে। আর জানলা আমাদের ম্যাক্সিমাম টাইম বন্ধ থাকে ওই কারণের জন্য। আর দিনের বেলা আমি বিকালের দিক করে একটু শ্যুট করেছি, সেটা আমি দেখাবো। তাহলে বুঝুন কি জিনিস, কি অবস্থা বলুন তো। এত সব শিক্ষা টিক্ষা সব পড়াশোনা করছে ছেলেগুলো, দেখেই মনে হচ্ছে ভালো ভালো ফ্যামিলির ছেলে, তারা সব এই নেশায় একদম একদম ডুবে গেছে যাকে বলে, মানে দেখে এত খারাপ লাগছে। তো আমি খুব রিস্ক নিয়েই ভিডিওটা শ্যুটটা করলাম এবং ব্লগটা এভাবেই ছাড়ছি আমি আজকে। তো আর বিশেষ কিছু কথা বলবো না, আমি ভিডিও সেই শ্যুটটা করেছি তার প্রমাণটা আপনাদেরকে আমি শেয়ার করছি। রুমের ভেতর থেকে বন্ধুরা আমি ভিডিও শ্যুটটা করেছি, আমি বলে বলে যাচ্ছি, আপনারা বোঝার চেষ্টা করুন। আমার জানলার বাইরে দেখুন, এটা আমার ঠাকুর ঘরের রুম। এই জানলা দেখুন মাথাগুলো দেখা যাচ্ছে, ওই দেখুন কালো মাথা একটা। আমি এর থেকে বাইরে ফোনটা নিয়ে যেতেও ভয় লাগছে, বাই চান্স যদি ওরা দেখতে পেয়ে যায়। লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি। ওই যে টিনের ঘরটা আছে না, ওইখানটাতেই দেখুন দুটো মাথা দেখা যাচ্ছে সাদা সাদা গেজি, ওখানে দু তিনজন বসে আছে, আর একজন হচ্ছে একটু দূরে যাচ্ছে এখন। এদিকে দেখুন, হ্যাঁ এই যে দেখুন যাচ্ছে আসছে। এখন 4-5 জন মোটামুটি ওই জায়গাটায় বসে আছে। এখন কিন্তু সন্ধ্যা হয়নি, বিকালের দিকে এটা।
সন্ধে হলে আরো পরিমাণে বাড়ে, মানে বারে বারে অনেকজন অনেকজন করে আসতে থাকে। যে দেখুন ওই যে যাচ্ছে, আবার কিন্তু আসবে এক্ষুনি। এই টিনের ঘরটার পাশেই হচ্ছে ওদের ওই জায়গাটা। তো যাই হোক, ওরা করছে করুক, কিন্তু খারাপ লাগে যে এই অল্প বয়সী ছেলেগুলো এখন থেকে যদি নেশায় ডুবে যায় তাহলে ওদের ভবিষ্যৎ কি হবে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye.